নিরাপদ বলতে ওখানে যে আসে যেভাবে লুটিপুটি খাইতেছে বর্তমানে অবস্থা আর কি। আমার মনে করেন তো আওয়ামী লীগ ক্ষমতা আসে, আওয়ামী লীগ তো এতদিন খাইছে, এখন যদি আবার বিএনপি আসে, বিএনপিও খাইবো, খাইবো না। জামাত আসলে জামাতে বলবে তো আমার ধর্ম আমি পালন করবো, মানে এরা তো কাউকে দিবে না, জামাতেরও দিবে না। সাপোর্টিং আসবে বিএনপি দেখা যাচ্ছে, ভাবছে।
আপনি কাকে চাচ্ছেন? আপনি নিজের একা?
আমি তো দল করতেছি বিএনপি সাপোর্টিং। আমার মনে করেন লুটিপুটি বর্তমান বেশি খাইতেছে আর কি, সমস্যা এটি। ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি ভালো না ভাই, মানুষজন রাস্তাঘাটে নাই, বেচা কেনা খুবই খারাপ। তোমার নিয়ে কদিন আগে ভালো ছিল, এখন বর্তমান মানুষজন রোডে ঘাটে কম চলাফেরার কারণে বেচা কেনা নাই আর কি।
এটার কারণটা কি?
কারণটা মানে দেশের যে অবস্থা, উচ্ছৃঙ্খলা মানুষের কারণে চলাফেরা, মানুষের ডরে বাড়িতেছে না, যাইতেছে না, কোনো কাজে কাজে যাইতেছে না, ইনকাম হইতেছে না, এইসব করে যাইতেছে না আর কি।
ভালো সরকার চাচ্ছি।
ভালো সরকার কাকে চাচ্ছেন আপনি? কার কাছে?
জামাতে ইসলাম, জামাতে ইসলাম।
জামাত ইসলামকে কেন চাচ্ছেন?
দেখি একবার দিয়ে কি করে, ভালো মন্দ একটা যাচাই করে দেখি, যেন ভালোভাবে চলতে পারে, ভালোভাবে চালাইতে পারে, হ্যাঁ। সেভাবে চাচ্ছি আর কি। ওনার দেশ ভালো চলে, ভালো সব কিছু হয়, আমরাও যেন ভালোভাবে চলতে পারি, আমরাও যেন কামাই রুজি করতে পারি।
বাংলা সরকার আসেনি আইতো।
আলহামদুলিল্লাহ, যিনি আসেন তিনিও তো ভালো হবেন, আল্লাহ তো ভালোর জন্য একজন একজন পাঠাবেন, এই আর কি।
কেমন সরকার চাচ্ছেন আপনি?
আমরা ভালো সরকার। সেগুলা বলতে গেলে আমরা তো শত্রু হব, দরকার নাই। যিনি আসেন, যিনি আছেন welcome, কিন্তু ভালো একজন সরকার আসুক, আমরা আল্লাহর কাছে সেটাই প্রার্থনা করি। যে দেশের জন্য কাজ করতে পারবে, যে এই লুটপাট, চাঁদাবাজি, ওই টেন্ডারবাজি সবগুলা বাতিল করে সুন্দর একটা সমাজ দিতে পারবে, ওই লোকটা আমরা চাই।
আমাদের সরকার যদি মানে আসে, তাহলে মানে বিএনপি সরকার আসলে মানে আমাদের জন্য ভালো হয়। হ্যাঁ। যে আমাদের জন্য মানে কি কাজ কাম মানে কি বা মানে আপনার মানে অর্থনীতি মানে সব দিক দিয়ে মানে ঠিক হয়। আমাদের মনে করেন না, এই রোজগারের দিক দিয়েও মানে ওই বিএনপি সরকার আসলে আমরা মানে কি দুটো ভাত মানে পেট ভরে খাইতে পারি, আমাদের ইনকামও ভালো হয়, আমরা মানে সব দিক দিয়ে মানে সুযোগ সুবিধা পাইতেছি।
বাংলাদেশের প্রেক্ষাপটে তো মানে এরকম কোনো দল ইয়ে না, যারাই আসে এইরকম ভাঙাচোরা দল আর কি। এখন আমার এরকম আইডিয়াও নাই আমার কোন দল আসে যে এরকম।
ব্যক্তিগতভাবে
মানে আমি রাজনীতি, আমি এমন একটা দল চাই যাতে আসুক, দেশের উন্নয়ন করুক, জনগণ যাতে ভালো থাকে, দেশটা যাতে ভালো রাখে, এরকম একটা দল চাই।
এখন তো এত ভালো নাই, এখন তো আমাদের ইনকামও কমে গেছে। বাংলাদেশের ভিতরে ইনকামের অবস্থা কার খুব জটিল অবস্থা চলতেছে। তারপর যায় 500 টাকা ইনকাম পাইতে খুব কষ্ট হইতেছে তার মধ্যে।
আপনি কোন সরকার চাচ্ছেন বর্তমান?
বর্তমানে যে সরকার আমাদের জন্য করতে পারবে, কিছু করতে পারবে, দ্রব্যমূল্যের দাম কম রাখতে পারবে, ওই সরকার চাচ্ছি আমরা।
আমরা এমন একটা সরকার চাই, আমরা মোটামুটি ভালো সরকার চাই, যে সরকারের যে
ভালোটাকে আপনি একটু বলেন, আপনার মতামত জানান।
আমার মতামত যে ভালো সরকার বলতে জামাত হোক বা বিএনপি হোক, ভালো সরকার যে হবে সে আসবে ইনশাআল্লাহ।
আমরা আগের চেয়ে এখন অনেকটা ভালো আছি। কারণ কি জানেন, আগে তো মনে করেন জায়গায় জায়গায় আমরা চান্দা দিতে হইতো, যে কোনো জায়গায় চান্দা দিতে হতো, রাস্তা বসতে পারতাম না দোকানদারের জন্য। কারণ ওদের সাথে যেমন যারা আওয়ামী লীগ করতো তাদের সাথে লিপ্ত হয়, আমরা দোকানের সামনে কোথাও দাঁড়াতে পারতাম না।
আচ্ছা, আপনি কেমন সরকার চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই টার্মে আগামী বিএনপি সরকার থাকাকালীন আমরা চাউলের কেজি অনেকটা সস্তা খাইছি, তরি তরকারি সস্তা ছিল। আমরা চাই আরও এক টার্ম বিএনপি আসুক, বিএনপি আসুক, হ্যাঁ, দেখি আমাদের বিএনপি কি অবস্থা করতেছে। আর এক টার্ম বিএনপি আসুক, আমাদের দেশের কি উন্নতি হচ্ছে তরুণদের। আমরা মনে করেন এই গাড়ির ইনকাম বিএনপির আমলে ছিল কত? 300 টাকা, এখন আমরা দিতে হচ্ছে 1100 টাকা। কারণ আমরা চাচ্ছি বিএনপি আসুক, কারণ আওয়ামী লীগের দোসররা এগুলো কি করছে, এই 20 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা গাড়ি করছে।
সাধারণ জনগণ বুঝছেন, আসলে দেশে আমরা শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন চাচ্ছি। যে সরকার দেশের জন্য উন্নত করবে, দেশের জন্য কাজ করবে, আমরা ওই ধরনের সরকারকে চাচ্ছি। আর আমার ভোট আমি দেবো, সেটা আমি আগে প্রথমে বিবেচনা করব যে কোন দল খুব সুন্দরভাবে কাজ করছে আগে থেকে এ পর্যন্ত নিয়ে, আমার বয়সকালীন পর্যন্ত। তো আমি চেষ্টা করব যে আগে দেখব যে কোন দল সবচেয়ে উন্নত এবং কি যে দল দেশের জন্য কাজ করবে, আমি ওই দলকেই ভোট দেবো। আমি তো একজন এই দেশের সাধারণ নাগরিক, আমার ভোট দেওয়ার অবশ্য অধিকার আছে। আমি চাই না যে আগের সেই পুনর্বাসন, আগের সে আওয়ামী লীগের আমলে যেগুলো ঘটছিল, চোরা ভোট, জাল ভোট, এগুলো যেন না হয়। সুষ্ঠু সম্পূর্ণভাবে দেখতেছি ভোট কেন্দ্র সব কিছু ভোট চলতেছে, তখন আমি যাইয়া আমি যারাই ভোট দিই না কেন, ওটা আমার মনের মধ্যে থাকবে, যে দলকে আমার ভালো লাগবে আমি ওই দলকে ভোট দেবো। আমি মনে করি যে এখন নিরাপদ ওটা কোনটাই বোঝা যাচ্ছে না। সব দলে দেখা যাচ্ছে যে এখন মোটামুটি হেচিংয়ের মাধ্যমে চলতেছে। এখন দেখা যাক আল্লাহ কি করে। তখন আমি চাচ্ছি বিএনপি সরকার আসলে বোধহয় এখন মানে ভালো হবে দেশের জন্য। বিএনপি আসুক আর জামাত আসুক আর আওয়ামী লীগ আসুক, যে আসুক, আমার কথা হচ্ছে যে দেশের উন্নয়ন করার দরকার। দেশে আমরা সাধারণ জনগণ দুই মুঠো যেন ভাত খাইতে পারি। আমরা ভাই গাড়ি চালায় ভাত খাই, কেউ কাজ করে ভাত খাচ্ছে, কেউ ব্যবসা করে ভাত খাচ্ছে। আমার কথা হচ্ছে যে দলে আসুক না কেন, আমরা দুই মুঠো ভাত খাইতে পারলে হয়েছে। যে সরকার আসুক, ওই সরকারের কাছে ওটাই আমাদের আবেদন।
আমি চাইতে আছি যে সরকার মানে দেশটা পরিচালনা করতে পারবে সুন্দর বাজে, এরকম সরকারই চাচ্ছি। একদম নির্ভয়, মানে একদম আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এরকম সরকারই আমরা চাচ্ছি।
সেটা কেমন সরকার?
এটা কেমন সরকার মানে আমাদের গরিবেরই দেখবে, আমাদের গরিবের কাজ সমর্থন মানে এক থাকবে, ঠিক আছে, আমরা এরকম সরকারই চাচ্ছি। আমি চাইতে আছি জামাত আসুক, জামাত আসলে আমাদের ইসলাম কায়েম হবে, ইসলামের প্রতি আমাদের সংগ্রহ হবে। জামাত আসলে আমাদের আইন মানে কোরআন শাসন মতন চলতে হবে, কোরআনের শাসন দিয়ে আমরা দেশ চালাইতেছি। আমরা সমর্থন করি, কোনো দল তো আমরা এতদিন দেখি নাই, আমার পরে আমি কোনো জামাতের দেখি নাই। আমরা চাই যে জামাত আসুক, জামাত একবার সরকার গঠন করুক।